আসসালামু আলাইকুম। আমরা আজকে উপস্থিত আছি যে আমাদের যে বাংলাদেশ বিশ্বকাপ দল নিয়ে, যে আমাদের বাংলাদেশে যে বিশ্বকাপ দলটা ঘোষণা করছে, আসলে সেই বিশ্বকাপ দলটা কেমন হয়েছে, কেমন হবে এই বিষয়ে।
বাংলাদেশে যে বিশ্বকাপ দলটা ঘোষণা করছে, আসলে সেই বিশ্বকাপ দলটা কেমন হয়েছে, কেমন হবে এই বিষয়ে। বাংলাদেশে যে বিশ্বকাপ দলটা ঘোষণা করছে, সেই বিশ্বকাপ দলটা কেমন হয়েছে, এই বাংলাদেশে যে বিশ্বকাপ দলটা ঘোষণা করছে, সেই বিশ্বকাপ দলটা কেমন হয়েছে, এই বাংলাদেশে যে বিশ্বকাপ দলটা ঘোষণা করছে, সেই বিশ্বকাপ দলটা
হ্যাঁ, শোনা যায়?
কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ সোহেল, আমাদেরকে শুনতে পাচ্ছেন?
কোনো অন্য শেষে আছে না এবারে?
এই দিয়ে মুসালা।
সোহেল, আপনি কিন্তু লাইভে আছেন।
আপনি
সোহেল, আপনি কিন্তু লাইভে আছেন।
লাইনে আনার আর লোক পালিনি।
লাইনে আনার আর লোক পালিনি। লাইনে আনার আর লোক পালিনি।
আচ্ছা, যাই হোক, আমরা তাকে মিউট করছি।
লোকজন কই?
লোকজন কই?
লোকজন আজকে আমাদের যে বড় যে গেস্টের আসার কথা ছিল, সে একটু অসুস্থতার জন্য আর কি যুক্ত হতে পারেনি।
লোকজন কই? আজকে আমাদের যে বড় যে গেস্টের আসার কথা ছিল, সে একটু অসুস্থতার জন্য আর কি যুক্ত হতে পারেনি।
ও, তারপর কি অবস্থা তোর? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
তারপর কি অবস্থা, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
আচ্ছা, রাত্রে এখনো খাওয়া দাওয়া করিনি, হয়ে যাবে ইনশাল্লাহ।
ও,
এখন আমরা সর্বপ্রথম আমরা যাব হলো
তারপর কি অবস্থা তোর? রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে?
আমিনুর রহমানের কাছে, যে আসলে আমাদের বর্তমান যে বাংলাদেশ দল যেটা ঘোষণা করা হয়েছে কিছুদিন পূর্বেই,
আমরা সর্বপ্রথম আমরা যাব হলো
হুম।
এই দলটাকে কিভাবে দেখতেছেন আপনি?
আমিনুর রহমানের কাছে, যে আসলে আমাদের বর্তমান যে বাংলাদেশ দল যেটা ঘোষণা করা হয়েছে কিছুদিন পূর্বে, এই দলটাকে কিভাবে।
মানে কতদূর যেতে পারে মনে হয় বাংলাদেশ দল?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম আমার পরিচয়টা দেই।
সর্বপ্রথম আমার পরিচয়টা দেই, আমিনুর রহমান, বাড়ি রমজাননগর, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা।
আমি আমিনুর রহমান, বাড়ি রমজাননগর, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা।
সর্বপ্রথম আমার পরিচয়টা দেই, রহমান, টি-20 দল, বাড়ি রমজাননগর, থানা শ্যামনগর, জেলা সাতক্ষীরা।
বাংলাদেশ টি-20 দল যেটা ঘোষণা করলো, আমার মতে যেটা বলে আর কি, দল সম্পূর্ণটাই ঠিক আছে, কিন্তু একজন নিয়ে ব্যতিক্রম লাগে আমার।
আমার যেটা বলে আর কি, দল সম্পূর্ণটা ঠিক আছে, কিন্তু একজন নিয়ে ব্যতিক্রম লাগে আমার, সেটা হচ্ছে তানভীর ইসলামকে নিয়ে।
সেটা হচ্ছে তানভীর ইসলামকে নিয়ে।
মতে যেটা বলে আর কি, ওখানে
ওখানে মেহেদী মিরাজকে নেওয়াটাই আমার মতে ঠিক ছিল।
আমার মতে তানভীর ইসলামকে নিয়ে ঠিক ছিল। ওখানে মেহেদী মিরাজকে নেওয়াটাই আমার মতে ঠিক ছিল।
এখন আপনার কি মনে হয়, যেখানে মনে করেন যে আমাদের মিডল অর্ডারগুলো আছে, যেমন মিডল অর্ডার বা আমাদের যে যারা ওপেনিং যারা আছে, যেমন মনে করেন যে লিটন দাস, লিটন দাস সম্পর্কে যদি আপনি আমাদের কিছু অবগত করতেন।
যেখানে মনে করেন যে আমাদের মিডল অর্ডারগুলো আছে, মিডল অর্ডার বা আমাদের যে যারা
আসলে ক্রিকেটে মানুষের খারাপ সময় যাবে, এটাই স্বাভাবিক।
ক্রিকেটে যাবে, এটাই স্বাভাবিক।
লিটন দাসের এখন একটু অফ ফর্মে আছে, ওটা কোনো সমস্যা না।
লিটন দাসের এখন একটু অফ ফর্মে আছে,
আমরা আশাবাদী যে লিটন দাস বিশ্বকাপ থেকে প্রথম ম্যাচ থেকে জ্বলে উঠবে।
আমরা সময় যাবে, এটাই স্বাভাবিক। লিটন দাস
আর লিটন দাস এমন একজন ব্যাটসম্যান,
আর লিটন দাস
তার ব্যাটিং দেখতেও খুব সুন্দর লাগে।
লিটন দাস দেখতেও খুব সুন্দর লাগে থেকে
আর মূলত টি-20 খেলা, টি-20 ওইরকম ব্যাটসম্যানই দরকার, তার মতো ব্যাটসম্যানই দরকার।
লিটন দাস এমন একজন ব্যাটসম্যান, ব্যাটিং দেখতেও খুব সুন্দর লাগে।
আর
আর
আশা করি আর কি সে ভালোই খেলবে প্রথম ম্যাচ থেকে।
আশা করি আর মূলত টি-20 খেলা, টি-20 ওইরকম ব্যাটসম্যান দরকার, তার মতো ব্যাটসম্যান দরকার। আর আশা করি আর কি সে ভালোই খেলবে প্রথম ম্যাচ থেকে।
মানে আমরা যদি নেক্সট কিছুদিন ধরে যদি আমরা ফলো করি যে বিষয়টা, যে লিটন দাসের শেষের যে 10টা ম্যাচ, এই 10টা ম্যাচকে আপনি কিভাবে দেখতেছেন?
নেক্সট কিছুদিন ধরে যদি আমরা ফলো করি যে
সেই কথাটাই তো ফার্স্ট টাইম বললাম যে লিটন দাস বর্তমান সময়ে একটু অফ ফর্মে আছে, কিন্তু বিশ্বকাপের মতো একটা মঞ্চে হুট করে একটা নতুন প্লেয়ার গেলে হবে, এটা তো কোনো ঠিক না।
কথাটাই তো ফার্স্ট টাইম বললাম যে লিটন দাস বর্তমান সময়ে কিন্তু বিশ্বকাপের মতো একটা নতুন কথাটাই তো ফার্স্ট টাইম বললাম যে লিটন দাস বর্তমান সময়ে একটু কিন্তু বিশ্বকাপ এই মুহূর্তে কার বানাবে গেলে হবে,
ঠিক আছে। আর এই মুহূর্তে কার বানাবে, যেহেতু বিশ্বকাপের আগে আগে এখনো তিনটা ম্যাচ আছে আমাদের সাথে, সেখান থেকে আশা করা যায় সে ফর্মে ফিরবে এবং ভালো কিছু করবে।
বিশ্বকাপের আগে এখনো তিনটা ম্যাচ আছে কার বানাবে আশা করা যায় এবং ভালো কিছু করবে। যেহেতু বিশ্বকাপের আগে এখনো তিনটা ম্যাচ আছে আমাদের,
না, এরপরে যদি নাজমুল হোসেন শান্ত যে আছে, মানে আমরা যাকে অধিনায়ক হিসেবে পেয়েছি এই বিশ্বকাপে, সে কিন্তু আমাদের গত বিপিএলে কিন্তু একটাও ছয় মারতে পারেনি।
সেখান থেকে আশা করা যায় সে ফর্মে ফিরবে এবং ভালো কিছু করবে।
তো এই বিষয়টা আপনি কিভাবে এক্সপ্লেন করবেন?
ছয় মারতে পারে নাই ঠিক আছে, কিন্তু তার আগের বিপিএল গুলো বা তার ক্রিকেট সম্পর্কে যে মাইন্ডসেট,
ছয় মারতে পারে নাই ঠিক আছে, তো তার আগের বিপিএল গুলো বা তার ক্রিকেট সম্পর্কে যে ছয় মারতে পারে নাই ঠিক আছে, কিন্তু তার
তার মন মানসিকতা অনেক হাই লেভেলের, তার লিডারশিপটাও অনেক ভালো।
গুলো বা তার ক্রিকেট সম্পর্কে মাইন্ডসেট অনেক হাই লেভেলের, তার মন মানসিকতা অনেক হাই লেভেলের।
সবকিছু সব দিক থেকে ঠিক আছে আর কি। আমি তো তার মধ্যে খারাপ কিছু দেখি না।
আমি তো তার মধ্যে লিডারশিপটাও অনেক ভালো,
না, এখানে এখানে যদি আমি আরেকটু যুক্ত করি, যেমন মনে করেন যে সেই একটি প্রোগ্রামে বলছে যে আমি মনে করছি যে সাইফুদ্দিনের চেয়ে সে ভালো করবে।
সব দিক থেকে ঠিক আছে আর কি। আমি তো তার মধ্যে খারাপ কিছু দেখি না।
মানে এইখানে বিশ্বকাপ স্কোয়াডটাকে আসলে মনে হওয়ার ব্যাপারের উপরে কি বিশ্বকাপ স্কোয়াডটা সাজানো হয়, নাকি পারফরমেন্সের উপরে বিশ্বকাপ স্কোয়াডটা সাজানো হয়?
আসলে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে
আসলে এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে
সাইফুদ্দিন হচ্ছে বোলিং অলরাউন্ডার।
সাইফুদ্দিন হচ্ছে Bowling allrounder. আসলে এখানে একটা কথা আছে, বলের সেটা হচ্ছে অতটা বেশি না।
তার বলের পেস কিন্তু অতটা বেশি না। তার বলের পেস কিন্তু 35, 36, ঠিক আছে।
সাইফুদ্দিন হচ্ছে পেস কিন্তু বলিং
তার জায়গায় যার নেওয়া হয়েছে তানজিম সাকিব, তার বলের পেস কিন্তু অনেক বেশি। আর সবচেয়ে বড় কথা, জিম্বাবুয়ে সিরিজে তার যেটা স্পেশালিস্ট বোলিং আর কি, মানে ইয়র্কার, সেটা সে বেশি করতে পারেনি। তাছাড়া দলের মধ্যে এমনি অলরাউন্ডার অনেকটাই আছে।
অলরাউন্ডার অনেকটা স্পেশালিস্ট বোলিং আর কি, মানে ইয়র্কার, সেটা সে বেশি করতে পারেনি। তাছাড়া দলের মধ্যে এমনি অলরাউন্ডার অনেক আছে।
না, দলের মধ্যে অলরাউন্ডার আছে। এখন আমরা যদি এখানে দেখি যে সাইফুদ্দিন কিন্তু গত কয়েকটা ম্যাচে কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে, বা তার পারফরমেন্স কিন্তু একবারে ফেলে দেওয়ার মতো না। বা মেহেদী হাসান মিরাজ আছে, তাদের পারফরমেন্সও কিন্তু একবারে খারাপ না। কিন্তু আসলে তাদের যে বিশ্বকাপ স্কোয়াডে না দেখাটা, এটা আসলে কি একটা আশ্চর্য কিনা?
আচ্ছা, তো অবশ্যই মেহেদী মিরাজকে না দেখে সবাই তো হতবাক আর কি।
অবশ্যই মেহেদী মিরাজকে না দেখে সবাই তো হতবাক আর কি।
মানে এইখানে
কারণ তার মতো অলরাউন্ডার দলে
কারণ তার মতো অলরাউন্ডার
এইখানে কি এইখানে কি এমন
সবসময় প্রয়োজন যে কোনো ফরম্যাটে।
দলে সবসময় প্রয়োজন যে কোনো।
এইখানে এমন কোনো কারসাজি হচ্ছে কিনা যে মনে করেন যে বিপিএল এ যে আমাদের মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিন, তারা কিন্তু তামিমের দলে ছিল।
আচ্ছা, তো অবশ্যই মেহেদী মিরাজকে না দেখে সবাই তো হতবাক আর কি। কারণ তার মতো অলরাউন্ডার দলে সবসময় প্রয়োজন যে কোনো ফরম্যাটে।
এখন তাদের এই জন্য বাদ দেওয়া হয়েছে কিনা, এরকম কোনো কিছু মানে এখানে কোনো ই আছে কিনা যে আসলে এখানে কোনো রাজনৈতিক কোনো চাইল আছে কিনা বা তামিমের দলে খেলার জন্য এদের দুজনকে আসলে বাদ দেওয়া হয়েছে কিনা।
না না না, এরকম তো কিছু তো দেখা যায় না আসলে।
না না না, এরকম তো দেখা যায় না আসলে।
ধরো আমরা বাঙালি তো অনেক আবেগ আবেগী, ঠিক আছে।
ধরো আমরা বাঙালি তো অনেক আবেগী, ঠিক আছে। না না না, এরকম তো দেখা যায় না আসলে।
যদি ওরকম দলের মধ্যে কিছু থাকতো তাহলে তো সবকিছু প্রকাশ হয়ে যেত।
ধরো আমরা বাঙালি তো অনেক আবেগ মনে হয় না, আমার যদি এরকম দলের মধ্যে কিছু থাকতো তাহলে তো সবকিছু প্রকাশ হয়ে যেত।
আমার মনে হয় না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে দলের মধ্যে কোনো রাজনৈতিক প্রভাব আছে।
আমার মনে হয় না, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না যে দলের মধ্যে কোনো রাজনৈতিক প্রভাব আছে।
না, তাহলে এখানে যেটা আমরা ফলো করতেছি যে আসলে এত পারফর্মার, অনেক সময় দেখা যাচ্ছে যে বিসিবির যে চিন্তা ভাবনা বা তাদের যে ডিসিশন বা দলের দল সাজানোর যে ডিসিশন, এই ডিসিশনে কিন্তু অনেক ক্রিকেটারের ক্যারিয়ারও অনেক সময় ধ্বংস হয়ে যায়। যদি আমরা ইমরুল কায়েসকে দেখি, তা ইমরুল কায়েসও কিন্তু সে কিন্তু খুব ভালো একজন ওপেনিং ছিল এবং সেরা জুটি ছিল তামিম ইকবাল এবং ইমরুল কায়েসের। কিন্তু তাকেও কিন্তু দীর্ঘদিন এরকম দলের বাইরে রাখতে রাখতে তাকে কিন্তু সম্পূর্ণ এখন খেলার বাইরেই রাখা হয়। তো এই ধরনের কোনো প্রভাব পড়বে কিনা আসলে যে আমাদের মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিনের ক্ষেত্রে? আমরা একটু সোহেলের কাছে এই জিনিস, এই বিষয়টা একটু শুনতে চাচ্ছি।
তোরা বাংলাদেশের খেলা নিয়ে এখনো পড়ে
হ্যাঁ সোহেল।
বাংলাদেশের খেলা নিয়ে এখন পড়ে আছিস?
আছিস?
তো প্রশ্নটা আমি শুনতে পাইনি, মনে করো
তোরা বাংলাদেশের খেলা নিয়ে
শুনতে পাইনি, মানে নেটওয়ার্কের সমস্যা হয়েছে, আবার বল।
যে নেটওয়ার্কের সমস্যা হয়েছে, আবার বল।
যে ইমরুল কায়েসের কেরিয়ার যেমন ধ্বংস করা হয়েছে,
বলতেছি, তোরা কি বাংলাদেশের খেলা নিয়ে আলোচনা করছিস?
প্রশ্নটা আমি শুনতে পাইনি, মানে নেটওয়ার্কের সমস্যা হয়েছে, আবার বল।
ইমরুল কায়েসের কেরিয়ার যেভাবে ধ্বংস করা হয়েছে, যে সেরা জুটি ছিল আমাদের বাংলাদেশের যে তামিম ইকবাল এবং ইমরুল কায়েসের, তো এরকম কোনো প্রভাব মেহেদী হাসান মিরাজ বা সাইফুদ্দিনের ক্ষেত্রে পড়বে কিনা?
বলতেছি, তোরা কি বাংলাদেশের খেলা নিয়ে আলোচনা করছিস? আসলে বাংলাদেশের বাংলাদেশের ক্রিকেট নিয়ে মানে বলার কিছু নেই, ঠিক আছে।
ক্রিকেট নিয়ে বলার কিছু নেই, ঠিক আছে।
আর এই বাংলাদেশের কোনো মানে কোনো কিছু নেই, ভালো কিছু আশা করা যায় না, মানে সব জায়গায় তো
আর এই বাংলাদেশের কোনো কিছু নেই, আশা করা যায় না, মানে সব জায়গায় তো, ঠিক আছে। আর এই বাংলাদেশের কোনো মানে কোনো কিছু নেই, ভালো কিছু আশা করা যায় না, মানে সব জায়গায় তো।
মানে বেহাল অবস্থা। তবে আজকে একটা নিউজ দেখে খুব ভালো লাগছে।
তবে আজকে একটা নিউজ দেখে খুব ভালো লাগছে, মানে বেহাল অবস্থা।
হিজবুল্লাহ প্রায় ইসরায়েলের ইসরায়েলের ভিতরে 100 কিলোমিটার ভিতরে যে হামলা করেছে, ওইটা দেখে ভালো লেগেছে।
ইসরায়েলের ইসরায়েলের ভিতরে যে হামলা করেছে ভালো লাগছে, ওইটা দেখে ভালো লেগেছে। হিজবুল্লাহ প্রায় ইসরায়েলের ইসরায়েলের ভিতরে 100 কিলোমিটার ভিতরে যে হামলা করেছে, ওইটা দেখে ভালো লেগেছে।
দেখ,
না, আমরা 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 বিশ্বকাপ নিয়ে আলোচনা করতেছিলাম।
না, আমরা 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 বিশ্বকাপ নিয়ে আলোচনা করতেছি না। আমিনুল ইসলাম, আপনি বিষয়টা কিভাবে দেখতেছেন?
ও মোলা।
ও মোলা।
আমিনুল ইসলাম, আপনি বিষয়টা কিভাবে দেখতেছেন?
ও মোলা।
হ্যালো আমিনুল ইসলাম, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের? হ্যালো আমিনুল ইসলাম, আপনি কি শুনতে পাচ্ছেন আমাদের? বলতে চাচ্ছি যে আমাদের যে তামিম ইকবাল এবং যে ইমরুল কায়েসের যে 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 সেরা পারফরমেন্সটা ছিল, সেটা কিন্তু এক সময় আমাদের এটা ইয়ে হয়ে গেছে যে বিষয়টা যেন কেমন হয়ে গেছে যে ইমরুল কায়েসের ক্যারিয়ারটা কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তা এইরকম ধরনের কোনো প্রভাব পড়বে কিনা, এটা আমি আমিনুল ইসলামের কাছে শুনতে চাচ্ছিলাম।
ক্যারিয়ারটা কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এইরকম ধরনের কোনো প্রভাব পড়বে কিনা এটা আমি আমিনুল ইসলামের কাছে শুনতে চাচ্ছি।
সে মনে হয় একটু নেটওয়ার্কের প্রবলেমে আছে। আচ্ছা মিস্টার সোহেল, আপনি কিভাবে দেখতেছেন যে আসলে আমাদের এই বিশ্বকাপটা কি এইভাবে কি আমাদের বেশি দূর আগানো সম্ভব, নাকি খুব তাড়াতাড়ি আমরা বাসায় চলে আসব?
আচ্ছা, আপনি কিভাবে
না না, কোনো
আপনার কি মনে হয়?
না না, কোনো মতেই
মতেই এগিয়ে নিয়ে এই যে টিম, কোনো মতে এগিয়ে নিয়ে আশা করলে হবে না, এ
এই যে টিম, হবে না, এ
বাসায় চলে আসবে?
বাসা চলে আসবে।
না না, কোনো মতেই
কোনো মতে এগিয়ে নিয়ে এই যে টিম, কোনো মতে এগিয়ে নিয়ে আশা করলে হবে না, এ বাসা চলে আসবে।
মানে এখানে আমি আজকে একটা প্রতিবেদনে দেখতেছিলাম যে আমরা যুক্তরাষ্ট্রে যেয়ে আমাদের প্রতিটা খেলা এবং প্রতিটা খেলার জন্য আমাদের বাংলাদেশ দলের প্রায়
আমি আজকে যুক্তরাষ্ট্রে যেয়ে আমাদের
33,000, 33,000, 33,000 সামথিং মনে হয়, বা তারও বেশি, 33,000 কি কোটি, আমার অ্যাকুরেট খেয়াল নাই, যে খরচ আছে।
প্রত্যেক প্রতিটা খেলা এবং প্রতিটা খেলার জন্য বাংলাদেশ 33।
মানে আমরা কি আসলে কি এই খরচটা কি আমরা খুব দ্রুত চলে আসতে পারবো এই খরচটা বাঁচাইয়ে, নাকি আমরা যদি পরের স্টেজে যাই তখন কিন্তু আমাদের আরো বেড়ে যাবে?
তারও মানে আমরা কি আসলে খরচটাকে আমরা খুব দ্রুত চলে আসতে খরচটা নাকি আমরা যদি যাই তখন কিন্তু আমাদের আরো বেড়ে যাবে।
আপনার কি মনে হয় যে আমরা খুব দ্রুতই চলে আসতে পারবো কিনা দেশে, খরচ বাঁচাতে পারবো কিনা বিসিবি?
খরচ বলতে বললাম না।
বলতে বললাম না।
মানে বাংলাদেশ বিসিবির যে একটা খরচ আছে, বিশ্বকাপ খেলার সময় তো একটা খরচ হবেই বিসিবির, এই খরচটা আমরা বাঁচাইতে পারি কিনা?
ও, ও, খরচ বলতে বললাম না। না, এটা তো আমরা তো মুখে বললে হবে না।
মুখে বললে হবে না।
আসলে মানে খরচ আর এর খরচের দিক থেকে আর তো ইয়ে না, মানে ওরা হয়তো অ্যাটেন্ড তো করতে হবে।
আসলে মানে খরচ আর না, এটা তো আমরা তো মুখে বললে হবে না। মানে অ্যাটেন্ড তো করতে হবে।
মানে খরচ আর না, এর খরচের দিক থেকে আর তো ইয়ে না, মানে ওরা হয়তো অ্যাটেন্ড তো করতে হবে।
আমিনুর রহমান, আপনাকে আমরা দেখতে পাচ্ছি না, আপনি কি আমাদেরকে শুনতে
তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে
তোদের কথাবার্তা
পাচ্ছেন?
তোদের বাংলাদেশের নাগরিকত্ব দেওয়াটাই ভুল।
শুনে মনে হচ্ছে বাংলাদেশের নাগরিকত্ব দেওয়াটাই ভুল।
এ আইপিএল খেলা 20টাই এস।
খেলা 20টাই।
তোদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তোদের বাংলাদেশের নাগরিকত্ব দেওয়াটাই ভুল।
আমিনুর রহমান, আপনার কাছে যেটা জিজ্ঞেস করতে চাচ্ছিলাম যে আমাদের যে ইমরুল কায়েস এবং তামিম ইকবাল, হ্যাঁ, যে সেরা জুটি ছিল, ঠিক বিসিবির
এ আইপিএল খেলা 20টাই এস।
হ্যাঁ,
কারণে কিন্তু তাদের ডিসিশনের
হ্যাঁ,
হ্যাঁ।
কারণে কিন্তু ইমরুল কায়েসের ক্যারিয়ারটা ধ্বংস হয়েছে।
হ্যাঁ,
মানে এইরকম কোনো প্রভাব আসলে পড়বে কিনা এই মেহেদী হাসান মিরাজ এবং সাইফুদ্দিনের উপরে?
হ্যাঁ, হ্যাঁ।
আমার তো মনে হয় না পড়বে, কারণ মেহেদী হাসান মিরাজ ওডিআই এবং টেস্টে সে অটো পাস।
আমার তো মনে হয় না পড়বে, কারণ মেহেদী হাসান মিরাজ ওডিআই এবং টেস্ট আমার তো মনে হয় না পড়বে, কারণ মেহেদী হাসান মিরাজ পাওয়ার হিটিং ব্যাটিং দরকার, ওডিআই এবং দরকার।
মনে কর যে টি টোয়েন্টির বিষয়টা অন্যরকম, এখানে পাওয়ার হিটিং ব্যাটিং দরকার, সবকিছু ভিন্নতা দরকার। তবে মেহেদী মিরাজকে নেওয়াটাই উচিত ছিল আমার আমার মতে।
মেহেদী মিরাজকে টি-টোয়েন্টির বিষয়টা অন্যরকম।
আশা করি তারা তাদের ভুলটা বুঝতে পারবে মানে পরবর্তীতে আর কি।
পাওয়ার ব্যাটিং দরকার মতে আশা করি মেহেদী মিরাজকে নেওয়াটাই উচিত তাদের ভুলটা বুঝতে পারবে আমার মতে পরবর্তীতে আর কি। আশা করি তারা তাদের ভুলটা বুঝতে পারবে পরবর্তীতে আর কি।
এখন আমরা কি আসলে মানে মানে
আর ইমরুল কায়েসের বিষয়টা কি?
আর ইমরুল
আজকে নাজমুল হোসেন শান্ত,
ইমরুল কায়েসের বিষয়টা হচ্ছে,
কায়েসের বিষয়টা কি? ইমরুল কায়েসের বিষয়টা হচ্ছে,
আমি ইমরুল কায়েসের বিষয়টা বলি। ইমরুল কায়েসের বিষয়টা হচ্ছে, ইমরুল কায়েস ব্যাটিং হিসেবে খুব ভালো, কিন্তু সে মাঠের মধ্যে ফিল্ডিং হিসেবে কিন্তু অনেকটাই নর্মাল।
আমি ইমরুল কায়েসের বিষয়টা বলি। ইমরুল কায়েসের বিষয়টা কি? ইমরুল কায়েসের বিষয়টা হচ্ছে মাঠের মধ্যে হিসেবে কিন্তু অনেকটাই নর্মাল।
তার ফিজিক্যালি ভাবে সে ঠিক মানে ফিট নেই আর কি।
আমি ইমরুল কায়েসের বিষয়টা বলি। ইমরুল কায়েসের বিষয়টা হচ্ছে ইমরুল কায়েস ব্যাটিং তাকে অনেক সময় দলে হিসেবে কিন্তু অনেকটাই নর্মাল।
এই জন্য তাকে অনেক সময় দলে রাখা হয় না।
আচ্ছা আচ্ছা, কিন্তু না না, এখানে যদি
তার ফিজিক্যালি ভাবে সে
যেমন ভারতের
আমরা আরেকটা
যেমন
টিমে যখন মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন
জিনিস,
যখন মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন হয় তখন কিন্তু ওই সচিন,
হয়, তখন কিন্তু ওই সচিন, তারপর এরকম কিছু কিছু প্লেয়ারের আনফিট থাকার কারণে তাদের কিন্তু দল থেকে সে বাইর করে দিয়েছিল, এরকম আর কি।
কিছু কিছু প্লেয়ারের থাকার কারণে তখন মহেন্দ্র সিং বাইর করে দিয়েছিল, তখন কিন্তু ওই এরকম আর কি। তারপর এরকম কিছু কিছু প্লেয়ারের আনফিট থাকার কারণে তাদের কিন্তু
আমিনুর বললো ভারতে ওই ওয়ার্ল্ড কাপ খেলা দেখতে গেলাম, তখন বলো আমিনুর
এরকম আর কি।
তখন বলো মিরাজের বলো হাত
মেহেদী হাসান মিরাজের বলো হাত ধরল বলো। আমিনুর বললো ভারতে ওই
না এটা হয়তো
হ্যাঁ, ওরা তো ওই
তখন বলো আমিনুর
অনেক সময় দেখা যাচ্ছে যে আবেগের বশে হয়ে যায়।
হ্যাঁ,
জুম্মার নামাজ পড়তে গেলাম ওই ধর্মতলায় টিপু সুলতান মসজিদে, ওইখানে।
নামাজ পড়তে গেলাম ওই ধর্মতলা টিপু সুলতান মসজিদে ওইখানে। হ্যাঁ, ওরা তো ওই
তা শুধু ওর আর একটা হাতে আমার একটা ব্যাগ চল বলে
করতে গেলাম ওই ধর্মতলা টিপু সুলতান মসজিদে
আমার একটা ব্যাগ চল বলে
ও মানে সেলফিটা নিতে পারে।
ওইখানে।
মানে সেলফিটা নিতে পারে।
হুম।
আচ্ছা আচ্ছা।
তা শুধু ওর আর একটা হাতে আমার একটা ব্যাগ ছিল বলে ও মানে সেলফি টাইপ পারে।
আচ্ছা, তাহলে আমরা যদি আরেকটু আলোচনা করি যে বিষয়টা হলো যে আমরা যে জিনিসটা দেখতেছি যে বাংলাদেশ বিশ্বকাপে যে গেছে বা তাদের যে প্রেজেন্টেশন, আমাদের সবচেয়ে মনে হয় কোন জায়গাটা আমাদের সবচেয়ে বেশি শক্ত আছে বা কোন জায়গাটা থেকে সবচেয়ে বেশি রান আসতে পারে আমাদের?
আচ্ছা, তাহলে আমরা যদি আরেকটু আলোচনা করি যে বিষয়টা হলো যে আমরা যে বাংলাদেশ বিশ্বকাপ গেছে বা তাদের যে প্রেজেন্টেশন, আমাদের সবচেয়ে মনে হয় কোন জায়গাটা আমাদের সবচেয়ে বেশি শক্ত আছে বা কোন জায়গাটা থেকে সবচেয়ে বেশি রান আসতে পারে।
রান আসতে পারে আমাদের বর্তমান সময়ে যে টিমটা আছে বা যে টিমটা খেলবে, আমার মনে হয় মিডল অর্ডার থেকে বেশি রান আসবে।
বর্তমান সময়ে যে টিমটা আছে টিমটা খেলবে, আমার মনে হয় মিডল অর্ডার থেকে বেশি রান আসবে।
তবে ওপেনিং ব্যাটসম্যানরা যদি একটু ভালো খেলা করে তাহলে ম্যাচটা বাংলাদেশের পক্ষে আসবে।
তবে যদি ভালো খেলা করে তাহলে আমার মনে হয় মিডল অর্ডার থেকে বেশি রান আসবে। তবে ওপেনিং ব্যাটসম্যানরা যদি একটু ভালো খেলা করে তাহলে ম্যাচটা বাংলাদেশের পক্ষে আসবে।
আচ্ছা আচ্ছা। মানে আজ নাজমুল হোসেন শান্ত কিন্তু তিনি সংবাদ সম্মেলনে আরেকটা কথা বলছে যে বা বিশ্বকাপ নিয়ে এত মাতামাতি করার দরকার নেই।
মানে
আসলে এই বিশ্বকাপ নিয়ে যদি মাতামাতি না করে, আমরা 22-এর ফুটবল বিশ্বকাপ দেখছি, সেটা নিয়ে কিন্তু কম মাতামাতি হয়নি।
মাতামাতি করার দরকার নেই।
কিন্তু এই মাতামাতি যদি না থাকে তাহলে কি আসলে কি বিশ্বকাপের যে উত্তেজনাটা, এই উত্তেজনাটা কি আসলে কি পাওয়া সম্ভব কিনা?
মাতামাতি না করে আমরা সেটা নিয়ে কিন্তু খুব মাতামাতি হয়নি। কিন্তু এই মাতামাতি যদি না থাকে তাহলে কি
নাকি সে হয়তো এটা জেনেই গেছে যে আমরা বেশি দূরে যেতে পারবো না, এই জন্য আমাদের বেশি মাতামাতি করতে মানা করছে,
আবার একটু ক্লিয়ার কর কথাটা।
ক্লিয়ার কর কথাটা।
মানে এমন কোনো কিছু কিনা?
নাকি সে হয়তো এটা।
না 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 না, ওইটা ওর বোলার বিষয়ের ধরনটা অন্যরকম।
না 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 না,
কারণ কি আমরা বাঙালি জাতি তো অনেক কিছু আশা করি, অনেক আবেগী, অনেক কিছু করে ফেলি, এই জন্য ও বেশি প্রত্যাশাটাই করতে নিষেধ করেছে।
কি আমরা বাঙালি জাতি তো অনেক কিছু আশা করি, অনেক আবেগী, করে ফেলি, এই জন্য ধরনটা কারণ কি বরাবরই বাংলাদেশ কিছু আশা করি, নর্মাল অনেক আবেগী, অনেক ক্ষেত্রে কিন্তু করেছে।
কারণ বরাবরই বাংলাদেশ টি টোয়েন্টিতে অনেক একটা নর্মাল দল। ওডিআই ক্ষেত্রে কিন্তু ওডিআই ক্ষেত্রে কিন্তু অন্যটা। ওডিআই হলে বাংলাদেশের ক্ষেত্রে অনেকটা উপরে ধরা হয়, কিন্তু টি টোয়েন্টির ক্ষেত্রে বাংলাদেশ অনেক নর্মাল একটা দল।
কারণ বরাবরই বাংলাদেশ টি-20তে অনেক নর্মাল, টি-20-র ক্ষেত্রে কিন্তু নর্মাল ক্ষেত্রে কিন্তু অন্যটা।
সেই ক্ষেত্রে সে মানে প্রত্যাশাটা একটু কম করে করতে বলেছে, এইটাই আর কি।
ওডিআই হলে কম করে করতে হয় এইটাই আর কিন্তু টি-20-র ক্ষেত্রে বাংলাদেশ অনেক নর্মাল একটা দল। সেক্ষেত্রে সে মানে প্রত্যাশাটা একটু কম করে করতে বলেছে, এইটাই আর কি।
এখন আমরা যদি সেটা যদি আমরা ওইভাবে নিই, আসলে কি আমরা কি কোনো কিছু তাদের কাছ থেকে এক্সপেক্ট করি কিনা যে আসলে তারা একটু ভালো জায়গায় যাক বা ভালো কিছু করুক, আমরা এটা তাদের কাছ থেকে এক্সপেক্ট করতে পারি কিনা?
আমরা কি কোনো কিছু তাদের কাছ থেকে এক্সপেক্ট করি কিনা যে আসলে তারা একটু ভালো জায়গায় যাক বা ভালো কিছু।
অবশ্যই অবশ্যই পারি, অবশ্যই আমরা বাঙালি জাতি হিসেবে অবশ্যই আমরা আশা করি, আশাবাদী বা এটাই চাই তারা ভালো জায়গায় যাক, ভালো কিছু করুক।
অবশ্যই পারি, অবশ্যই আমরা বাঙালি হিসেবে অবশ্যই আমরা আশা করি, আশাবাদী বা এটাই চাই তারা ভালো জায়গায় যাক। অবশ্যই অবশ্যই পারি, অবশ্যই আমরা বাঙালি জাতি হিসেবে অবশ্যই আমরা আশা করি, আশাবাদী বা এটাই চাই তারা ভালো জায়গায় যাক।
না, তাহলে আমরা যদি এটা এক্সপেক্ট করি তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে যে তারা অনেক ভালো খেলুক বা ভালো জায়গায় যাক।
এ আইপিএল খেলা হচ্ছে আজকে কোন যায় বৃষ্টি হচ্ছে। এ আইপিএল খেলা হচ্ছে আজকে কোন যায় বৃষ্টি হচ্ছে।
আমরা কিন্তু সেই কেনিয়ার সাথে ছাড়া কিন্তু কোনো বিশ্বকাপ পাইনি। আমরাও তো একটা আশা করতে পারি যে আমরা একটা বিশ্বকাপ পাবো বা আমাদের ছেলেরা একটু সেমিফাইনালে যাবে, এটা আমরা আশা করতে পারি। আসলে কি আমাদের কি এই 50-60 হাজার বা 1 লাখ 1.5 লাখ টাকা, এটা কি শুধু আমরা বেতনই দিয়ে যাচ্ছি, আসলে কি কোনো কাজে আসতেছে না?
একটা আশা একটু সেমিফাইনালে যাবে, এটা আমরা আশা করতে পারি।
কি আমাদের কি 50-60 হাজার বা 1 লাখ 1.5 লাখ?
কেন কাজ আসবে না কেন? বাংলাদেশের র্যাঙ্কিং গুলো দেখ, ভালোই আছে তো।
কাজ আসবে না কেন? বাংলাদেশের র্যাঙ্কিং গুলো ভালোই আছে তো।
না না, র্যাঙ্কিং যদি দেখেন, আপনি যদি র্যাঙ্কিং দিয়ে যদি হিসাব করেন তাহলে দেখেন যে আপনি র্যাঙ্কিং কাদের সাথে করছেন।
কেন কাজ আসবে না কেন? বাংলাদেশের র্যাঙ্কিং গুলো দেখ, ভালোই আছে তো।
র্যাঙ্কিং করছেন তো হয়তো জিম্বাবুয়ের সাথে খেলে করছেন, না হয় নেদারল্যান্ডের সাথে খেলে করছেন, না হয় কেনিয়ার সাথে খেলে করছেন।
না না,
এদের সাথে তো করলে তো কেরিয়ার এমনি খুবই ভালো হবে। আসলে আমরা বড় বড় দলের সাথে আমরা কতটুকু সাকসেস হতে পারলাম।
নেদারল্যান্ডের সাথে খেলে করছেন, না হয় কেনিয়ার সাথে খেলে করছেন, এদের সাথে তো করলে তো কেরিয়ার এমনি খুবই ভালো হবে। আসলে আমরা বড় বড় দলের সাথে আমরা কতটুকু সাকসেস হতে পারলাম।
কথাটা হচ্ছে কি, মনে কর যে ক্রিকেট খেলাটা তিন ফরম্যাটে খেলা হয়, একটা টি টোয়েন্টি, একটা ওডিআই, একটা টেস্ট।
কথাটা হচ্ছে মানে তিন ফরম্যাটে খেলা হয়, একটা টি-20, একটা ওডিআই, একটা টেস্ট।
বাংলাদেশ তিন ফরম্যাটে তিন রকম খেলা করে।
মানে বাংলাদেশ ফরম্যাটে খেলা হয়, একটা ফরম্যাটে সাথে যে কোনো দল অনেক বর্তমান সময় বাংলাদেশ
ওডিআই ফরম্যাটে বাংলাদেশের সাথে যে কোনো দল জিততে গেলে অনেক কষ্টের বিষয় বর্তমান সময়, কিন্তু টি টোয়েন্টিতে অতটা হার্ড দল বাংলাদেশ না।
হার্ড দল বাংলাদেশ। ওডিআই ফরম্যাটে বাংলাদেশের সাথে অনেক ব্যাটিং লাগে, ভালো ফিনিশার লাগে, অতটা বাংলাদেশ বাংলাদেশের
ঠিক আছে, সেখানে পাওয়ার হিটিং ব্যাটিং লাগে, একজন ভালো ফিনিশার লাগে, এগুলো বাংলাদেশের ভিতরে নেই আর কি। এই জন্য টি টোয়েন্টিতে সমস্যা।
পাওয়ার হিটিং ব্যাটিং লাগে, ভালো ফিনিশার লাগে, এগুলো বাংলাদেশের ভিতরে নেই আর কি। এই জন্য টি-20তে সমস্যা।
যাই হোক, আমরা অনেক কিছু আলোচনা করলাম। আমরা আবার যদি আল্লাহ তাআলা যদি বেঁচে রাখে, আমরা ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে এই বিশ্বকাপ নিয়ে বিস্তারিত আরও কোনো কিছু, অনেক হয়তো নতুন নতুন গেস্ট আসবে, তাদের কাছে হয়তো নতুন নতুন কোনো কিছু শুনতে পারবো, তাদের মতামতও জানতে পারবো।
আমরা অনেক আগামী সপ্তাহে
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা আমাদেরকে দেখছেন, আপনারাও আমাদের লাইভে যুক্ত হতে পারেন।
হয়তো নতুন
সেক্ষেত্রে আপনাদের যেটি করতে হবে সেটি হলো আমাদের ফেসবুক পেজে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করতে হবে ঠিক অনুষ্ঠান শুরু হওয়ার 10 মিনিট পূর্বে, এবং আপনাদের মতামত রাখা হবে এবং আপনাদের মতামতের বিষয়টা সমস্ত দর্শকদের সামনে তুলে ধরা হবে।
আপনারাও আমাদের লাইভে হবে। হওয়ার।
যদি ইনশাল্লাহ আমরা আবারও এই লাইভটা কন্টিনিউ করব আগামী শুক্রবার। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।
যদি ইনশাল্লাহ আমরা আবারও এই লাইভটা কন্টিনিউ করবো আগামী শুক্রবার।
আসসালামু আলাইকুম।
ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত।